শীত চলে এসেছে, আর এই শীতে নিখুঁত সুন্দর উজ্জ্বল ত্বক পেতে রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করতে হবে। আর এই ফেস প্যাকটি আপনার ত্বকের কালো দাগছোপ দূর করে আপনার ত্বক মসৃণ করবে, ময়শ্চারাইজ করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে। তো ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক টুকরা কাঁচা হলুদ আর নিয়েছি কমলার খোসা। কমলার খোসা এবং কাঁচা হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং ত্বক ভেতর থেকে পরিষ্কার করে। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখন আমি এখানে নিয়েছি একটা টমেটো কেটে, টমেটো কুচি করে কেটে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বেসন। বেসন আমাদের ত্বক পরিষ্কার করে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে। আরও আমি এখানে নিচ্ছি জাফরান। আর এই জাফরান আমাদের ত্বক ফর্সা করতে সাহায্য করে, ত্বক ময়শ্চারাইজ করে, ত্বকের রিঙ্কেল দূর করে, ত্বক টান টান করে। তো সব কিছু দিয়ে এখন আমি খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এই ফেস প্যাকটি কতদিন ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন সব কিছুই থাকবে ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাৎক্ষণিক ফর্সা উজ্জ্বল দাগমুক্ত ত্বক পেতে হলে অবশ্যই কমলার খোসা ব্যবহার করতে হবে। কমলার খোসা আপনার ত্বকের দাগছোপ হালকা করে তুলবে এবং রেগুলার ব্যবহার করলে আপনার ত্বকের দাগছোপ একদমই সরিয়ে ফেলবে। এতটাই কার্যকরী কমলার খোসা। খোসা ত্বককে সতেজ রাখে এবং ত্বকের পোর মিনিমাইজ করতে সাহায্য করে।
কমলার
খোসা আপনার ত্বকের অতিরিক্ত ব্রণের সমস্যা দূর করবে, বয়সের ছাপ দূর করবে। কমলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করে। আমি এখানে দিয়েছি কাঁচা হলুদ। কাঁচা হলুদ অ্যান্টিসেপটিক হিসাবে ভীষণ কার্যকরী, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। আর এই কাঁচা হলুদ ন্যাচারালি আমাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। নিখুঁত উজ্জ্বল ত্বক পেতে রেগুলার কাঁচা হলুদের ফেস প্যাক ব্যবহার করতে পারেন। জাফরান হলো খুব দামি একটা মশলা। খুব অল্প পরিমাণ জাফরান দিয়ে যদি রেগুলার আপনি একটা ফেস প্যাক তৈরি করেন আর এই ফেস প্যাকটা রেগুলার ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ধরনের কালো দাগছোপ থাকবে না। যাদের ত্বকে মেস্তা আছে মেস্তাও দূর করবে এই ফেস প্যাকটি ব্যবহার করলে। আর শীতে আপনার ত্বকের যত্ন একটু বেশি করে নিতে হবে, কারণ শীতে ত্বক কালো হয়ে যায়, ত্বকে রিঙ্কেল চলে আসে, ত্বক কুঁচকে যায়। তো আপনার ত্বক সতেজ রাখতে রেগুলার ঘরোয়া একটা ফেস প্যাক ব্যবহার করুন। এই ফেস প্যাকটি আপনার ত্বক ফর্সা করবে ভেতর থেকে, আপনার ত্বক টান টান করবে, ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বকের ব্রণ দূর করবে। তো আজই তৈরি করুন এই ফেস প্যাকটি। একবার তৈরি করে 7 দিন ব্যবহার করতে পারবেন এবং নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করুন।
ব্যবহার করার আগে ত্বক ভালো করে ক্লিন করে ব্যবহার করুন এবং 20 মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করুন। এই ফেস প্যাকটি আপনার ত্বক গ্লো করতে সাহায্য করবে। তো আজই এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন।
জাফরান
আপনার ত্বকের ব্রণ দূর করবে, সূর্যের ক্ষতিকারক বেগুনি রশ্মি থেকে আপনার ত্বককে সুরক্ষা দিবে, রোদে পোড়া ত্বকের ক্ষত সেরে উঠতে সাহায্য করবে, উজ্জ্বলতা বাড়ায় এবং হাইপার পিগমেন্টেশন কমায়।
ত্বকের
তো রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করুন। আর টমেটো আমাদের ত্বক পরিষ্কার করে, ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করুন। আমি 20 মিনিটের মতো রেখেছি আর দেখতেই পারছেন কতটা গ্লো লাগছে ত্বক। তো রেগুলার একটা ফেস প্যাক, ঘরোয়া একটা ফেস প্যাক ব্যবহার করুন। নামি দামি ক্রিম ব্যবহার করার থেকে অবশ্যই একটা ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করলে আপনার ত্বক ভালো থাকবে।